হেডলাইনটা যেটা দিয়েছি এটা হচ্ছে গদি মিডিয়ার মতো একটা হেডলাইন দিয়েছি ইচ্ছাকৃতভাবে। সংখ্যাটা অতটা না হলেও যা তথ্য সামনে এসছে এবং যা যা ঘাপলা বিহারে করেছে, আমি এতক্ষণ ধরে বিহারের বিভিন্ন খবরাখবর সংগ্রহ করছিলাম, কিন্তু ইলেকশন কমিশন যেটা দাবি করছেন সেই দাবির মধ্যে কিন্তু বিশাল বড় একটা ফারাক, বিশাল বড় একটা ফারাক। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটা নিয়ে দীপঙ্কর ভট্টাচার্য, অর্থাৎ সিপিআইএমএল লিবারেশনের জেনারেল সেক্রেটারি, যিনি ইন্ডিয়া জোটের অংশ এবং বিহারে ভোট ক্যাম্পেনিং এ অন্যতম পরিচিত মুখ, তিনিও ফেসবুকে পোস্ট করেছেন নির্বাচন কমিশনের ওয়েবসাইটের ডেটা দিয়ে। নির্বাচন কমিশন দুটো ফেজে যে ওখানে ইলেকশন হয়েছে তার রিপোর্ট পাবলিশ করেছিল। সেই রিপোর্ট নিয়ে হয়েছে সমস্যা। সেই রিপোর্টে দেখা যাচ্ছে,
আগে বলেছিল 7 কোটি 42 লাখ, কিন্তু আফটার এটা দেখা যাচ্ছে 7 কোটি
না, ওটা হচ্ছে আমি বলছি তারাও টোটাল প্রথমে বলেছিল এরা ফার্স্ট
7 কোটি 42 লাখ বলেছিল, তারপর দেখা গেল 7 কোটি
এসআইআর, না এসআইআর হওয়ার পরে আফটার এসআইআর কোথায় গেল, এই এটা তো এসআইআর এর লিস্ট, হ্যাঁ এসআইআর এর পরে total electors in final list 30 September, ঠিক আছে। তো ফাইনাল অর্থাৎ পুরনো ভোটার নতুন ভোটার মিলিয়ে টোটাল 7 কোটি 42 লক্ষ, এটা হচ্ছে এসআইআর করার পরে এই ভোটার হচ্ছে টোটাল 7 কোটি 42 লক্ষ। এটা হচ্ছে বিহারের এসআইআর করার পরে ফাইনাল লিস্ট যেটা বেরিয়েছিল, অর্থাৎ নতুন পুরনো ভোটার সব মিলিয়ে এখানে সব স্ল্যাব দেওয়া আছে আর কি, ঠিক আছে, এসআইআর হওয়ার পর।
7 কোটি 42 লাখ।
হ্যাঁ, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এর আগে কত ছিল? এর আগে ছিল ওই 7.5 কোটির মতো, সামান্য কিছু বাদ হয়েছে, ঠিক আছে, সামান্য কিছু বাদ হয়েছে। এবারে আসি মূল ফ্যাক্টরে। এরপরে হচ্ছে এটা হচ্ছে এসআইআর এর লিস্ট প্রকাশ করা। দ্বিতীয় লিস্ট যেটা প্রকাশ করেছে এটা হচ্ছে 11 তারিখ, অর্থাৎ 10 তারিখে ইলেকশন হয়ে যাওয়ার পরে 11 তারিখে একটা মানে কত পার্সেন্ট ভোট পড়েছে ইত্যাদি নিয়ে একটা পোস্ট করেছিল। সেই রিপোর্টে, ইলেকশন কমিশনের রিপোর্ট, সেই রিপোর্টে বলছে টোটাল ভোট পড়েছে দেখুন 7,45,26,858, এখানে প্রায় 3 লক্ষ ভোট কোত্থেকে হাজির হলো, এক্সট্রা হয়ে গেছে।
এক্সট্রা হয়ে গেছে। অর্থাৎ আগে ছিল 7 কোটি 42 লক্ষ, তারপর যখন ভোট পড়লো দেখা যাচ্ছে তখন ওরা বলছে যে 7 কোটি 45 লক্ষ হলো সব মিল ইলেকটোরেট।
এই ঘাপ না না, এবারে আমি বলছি, এবারে টোটাল আমি বলছি, ওখানে বলছে 7 কোটি 42 লক্ষ এসআইআর করার পর ফাইনাল লিস্টে, মানে নতুন পুরনো সব নিয়ে ফাইনাল যে লিস্ট বেরিয়েছিল এসআইআর এ,
হুম হুম আর আফটার the vote বলছে 7 কোটি
এটা বেড়ে গেল কি করে?
45 লাখ, 3 লাখ বাড়িয়ে দেওয়া হলো।
3 লাখ বাড়িয়ে দেওয়া হয়েছে। এবার 3 লাখ ভোট ওই কাউন্ট যদি আপনারা করেন, কোথাও হয়তো 2000-এ জিতেছে, কোথায় 500 ভোটে জিতেছে, কোথাও 2500-এ, কোথাও 3000-এ, এরকম যে পার্সেন্টেজে সব থেকে বেশি মার্জিনে, মানে কম মার্জিনের মধ্যে এগুলোই বেশি সিট জেতা হারা হয়। তো এরকম কতগুলো 3 লাখ ভোটে কতগুলো কেন্দ্র জেতা যাবে? অবভিয়াসলি প্রায় 50-100 পিস তো হেসে গেলে বেরিয়ে যাবে, 100খানা সিট তো।
3 লাখ লোক যদি এটা দেখা যায় যে যেখানে যেখানে কিনা খুব স্মল মার্জিনে বিজেপির হারার কথা, সেই সেই জায়গাগুলোতে যদি চেঞ্জ করে দেয় তাহলে একটা বড় পার্সেন্টেজ চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, এবার এইটা হচ্ছে ঘাপলা। এবারে আমি ওটা 3 কোটি না, 3 লক্ষ হবে। এই 3 লক্ষ একদম নির্বাচন কমিশনের ওয়েবসাইট তাদের রিপোর্ট প্রমাণ করে দিচ্ছে নির্বাচন কমিশন চুরি করেছে, চুরি করে বিজেপিকে জিতিয়েছে।
একদম।
এটা জলের মতো পরিষ্কার হয়ে গেছে। এখানে রাহুল গান্ধী, তেজস্বী যাদব এদের যেটা সমস্যা, এরা বারবার যখন প্রমাণ করছে নির্বাচন কমিশন চোর, নরেন্দ্র মোদী জোর, তারপরেও এই ইলেকশন কমিশনকে বাতিল না করে কেন নির্বাচনে অংশ নিল?
কেন নির্বাচন, এটা মূল প্রশ্ন।
এটা হচ্ছে ইন্ডিয়া জোটের নাম্বার 1 প্রধান ভুল।
ভুল।
কারণ
আমি যখন কোনো রেফারি জানি তোমার আমার খেলা হচ্ছে, সেই রেফারি তোমার হলো তোমার পক্ষে পক্ষপাত করছে, সেই রেফারির আন্ডারে আমি আর যে খেলবো কেন? যদি আমি খেলতে যাই তাহলে লোকে তো বলবেই যে আমি যেটা বলেছিলাম সেটা মিথ্যে কথা, অভিযোগ মিথ্যা।
ফলে নির্বাচন কমিশন নিজেই ফেসে গেছে। কারণ ভোট হওয়ার আগে আপনাদের দেখিয়ে দিই এগুলো, না হলে অনেকে বিশ্বাস করতে চায় না অন্ধভক্তদের। 30/9 এটা হচ্ছে ইলেকশন কমিশনের যে এসআইআর ফাইনাল লিস্টের টোটাল এখানে ভোটার দেখাচ্ছে কত? 7 কোটি 42 লাখ, ঠিক আছে। এবারে এটা হচ্ছে 9 9 তারিখে। ঠিক এই মাসের 11 তারিখে, 10 তারিখে সেকেন্ড ফেজের ভোট হয়ে গেল। ঠিক তারপরে নির্বাচন কমিশন একটা লিস্ট প্রকাশ করেছে যে কত পার্সেন্টেজ ভোট হয়েছে। দেখুন এখানে এই যে 7,45,26,858, এই যে এক্সট্রা প্রায় 3 লক্ষ ভোটার, এটা কোথা থেকে? ব্রাজিল থেকে নিয়ে আসা হয়েছে, না আমেরিকা থেকে নেওয়া হয়েছে, না চীন থেকে আনা হয়েছে, কোত্থেকে আনা হয়েছে?
এটাই কথা
এইটা এক্সট্রাটা 3 লক্ষ, মানে একটা দুটো ভোট নয়, 3 লক্ষ ভোট। 3 লক্ষ ভোট মানে আরামসে 100 থেকে 150 সিট ম্যানুপুলেট করে জেতা যায়। যেখানে সারা দেশ জুড়ে মানুষ বিজেপি সরকারের প্রতি বিরক্ত, যেখানে মোদী সরকার সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মানুষের জন্য কিছুই করেনি, সেখানে দাঁড়িয়ে মানুষ নাচতে নাচতে ভোট দিচ্ছে না। এরকম নাচন কোদন বিহারে দেখা যায়নি। বিহারে মোদী সরকারের পক্ষে রাস্তাঘাটে কোথাও বড় বড় মিছিল মিটিং যেগুলো বিজেপি আয়োজন করেছে, ম্যাক্সিমাম ফ্লপ গেছে। উল্টো দিকে মানে সেইভাবে কোনো ব্যবস্থা না করেই বিভিন্ন জায়গায় যখন র্যালি করেছে, সেখানে ইন্ডিয়া জোট বা রাহুল গান্ধী, সে সমস্ত জায়গায় মানে যেখানে হয়তো 50,000 হওয়ার কথা, সেখানে 5 লাখ লোকের জমায়েত হয়ে গেছে। এগুলো দেখেছি আমরা। সেই স্বতঃস্ফূর্ত বা যুব সমাজের যে ইয়েটা, সেটা কিন্তু এই ভোটে দেয়। আর ঠিক ভোটের নির্বাচনী প্রচারে, এই নির্বাচন প্রসেস চলাকালীন এই ভোট প্রচারের সময় রীতিমতো বিজেপি সেখানে নীতিশ কুমার তারা টাকা বিলিয়েছে, রীতিমতো টাকা।
দেখা যাচ্ছে। এবং সেটা কি করা যায়? ইলেকশনে কতদিন আগে যেন সরকার আর কোনো প্রোপাগান্ডা করতে পারে না, কোনো কর্মসূচি নিতে পারে না,
এমনি সাধারণত না না কর্মসূচি তো ওই নির্বাচনের দুদিন আগে বা 3 দিন আগেই 72 ঘন্টা আগে, এটা হচ্ছে নির্বাচনী প্রচারের ক্ষেত্রে।
কিন্তু তাহলে সেটা করলো কি করে?
আর বাকি সরকারি কোনো
হ্যাঁ, মানে প্রকল্প, অনুদান।
প্রতিশ্রুতি বা অনুদান এগুলো মানে প্রতিশ্রুতি দেওয়া যেতে পারে, কিন্তু কোনো রকম ফাইন্যান্সিয়াল বেনিফিটেড হয় এরকম কোনো কাজ করা যাবে না।
হুম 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 হ্যাঁ, কতদিন আগে থেকে অ্যাকর্ডিং টু ল?
সম্ভবত আগে 6 মাস ছিল, এখন হয়তো কমিয়েছে, কিন্তু 3 মাসের নিচে হবে না
কিন্তু জাস্ট হ্যাঁ, 3 মাসের নিচে নয়, কিন্তু এটা দেখা যাচ্ছে ইলেকশনের আগের দিনও মহিলাদেরকে দেওয়া হচ্ছে। এবং যেহেতু এবার বলছে নাকি মহিলাদের 74% ভোট পড়েছে, মানে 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 অল টোটাল মহিলাদের 74% ভোট দিয়েছে আর পুরুষদের মাত্র 63% ভোট দিয়েছে, সেজন্য মহিলা ভোটটাই নাকি আলটিমেটলি ম্যাটার করেছে।
একদম। এখানে একজন লিখছেন, কমেন্ট করছে কি শামীম দেবনাথ নাকি সমীর দেবনাথ, যাই হোক, সে লিখছে এইভাবেই কি দিদি যেতে বাংলা, এইভাবেই দিদি যেতে। হ্যাঁ, দিদির হাতে মনে হয় নির্বাচন কমিশন নাকি, নির্বাচন কমিশন কেন্দ্র সরকারের হাতে, তারা ম্যানিপুলেট করছে। জ্ঞানেশ কুমার তো রীতিমতো তোতা পাখির মতো বলছে, আমাকে এর ব্যাখ্যাটা নির্বাচন কমিশন দিয়ে দিক। নির্বাচন কমিশন বলছে তার ভোটার তালিকায় এই মুহূর্তে 7 কোটি 42 লক্ষ ভোটার রয়েছে। ঠিক ভোট হয়ে যাওয়ার পর, দুটো দফায় ভোট হলো, ভোট হয়ে যাওয়ার পরে তখন বলছে যে 3 লক্ষ 45, 7 কোটি 45 লক্ষ সামথিং, মানে 3 কোটি, 3 লক্ষ, 3.5 লক্ষ ভোটার বেড়ে গেল কোত্থেকে, এরা এলো কোত্থেকে?
তাই তো,
ঠিক এরকমই ঘাপলাবাজি তারা করছে টেকনিক্যালি, একদম টেকনোলজিকে ব্যবহার করে, মানে একটা আলট্রা লেভেলের, মানে আলট্রা প্রোম্যাক্স লেভেলের জালিয়াতি, যেগুলো সাধারণ মানুষের চিন্তা ভাবনার বাইরে।
একদম।
আর যে সমস্ত গরুর অবৈধ সন্তানগুলো এতদিন চুপচাপ ছিল, হঠাৎ করে ফেসবুকে দেখছি আজ দুপুর থেকে লাফাতে শুরু করেছে, 3 মিনিট গর্ত থেকে বেরিয়েছে, মনে হচ্ছে বাপের একটা বিয়ে লেগেছে তো সব গর্ত থেকে বেরিয়ে বিশাল হুমকি হামকা দিচ্ছে আমাকে, বিভিন্ন পোস্টে বলছে।
একদম।
তো বিষয়টা হচ্ছে কি, মানে যে কোনো জিনিসের একটা শেষ আছে ভাই।
ঠিক,
দীর্ঘদিন মানুষকে ধর্মের সুরসুরি দিয়ে, মুখরোচক ভাষণ দিয়ে মানুষের পেট চলে না।
একদম
একটা লেভেলে গিয়ে মানুষ তার ভুল বুঝতে পারবে এবং তারপরে যা হওয়ার হবে।
হবে।
যেমন আজকে শুভঙ্কর সরকার, কংগ্রেসের, আমাদের পশ্চিমবাংলা প্রদেশ কংগ্রেসের সভাপতি, সে বলছে যে ফ্যাসিস্ট শাসকদের সরাতে গেলে নির্বাচনের মাধ্যমে সম্ভব হয় না, তার জন্য মানে গণ অভ্যুত্থান বা রাস্তার আন্দোলন প্রয়োজন হয়।
হুম
এটা ঠিক। যেমন শেখ হাসিনাকে সরাতে পারছিল না বলে সেখানে গণ অভ্যুত্থান হয়েছে।
হুম
পৃথিবীর বিভিন্ন দেশে যখন স্বৈরাচারী শাসক সমস্ত এজেন্সিকে, নির্বাচন কমিশন, সুপ্রিম কোর্ট, বিচার ব্যবস্থা, টোটাল মানে যত রকম এজেন্সি রয়েছে সবগুলোকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয়, যখন মানুষের বিচার পাওয়ার জায়গা কোথাও থাকে না, সেই যন্ত্রগুলো দিয়ে মানুষের সমস্ত চাওয়া পাওয়া অধিকার কেড়ে নিয়ে পুঁজিপতিদের, আদানি আম্বানির মতো লোককে দিয়ে দেওয়া হয়, তো তখন মানুষ একটা সময় গিয়ে না,
দিয়ে দেওয়া। না, আচ্ছা, আজকে শুভঙ্কর সরকার যেটা বলেছে যে একটা ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী সরকার কখনোই ইলেকশনের মাধ্যমে হটবে না। সে সমস্ত যে হলো যে নিরপেক্ষ ইনস্টিটিউশন গুলো যেগুলো পরিচালনা করে সিস্টেমকে, ওগুলোকে করাপ্ট করে ফেলবে, যেমন ইলেকশন কমিশনকে করাপ্ট করে ফেলেছে, অনেক ক্ষেত্রে সুপ্রিম কোর্টকেও করাপ্ট করে ফেলবে, এবং সেই ইলেকশনের মাধ্যমে হটবে না। তাকে কোনো যে রাস্তায় নেমে আন্দোলন করেই হটাতে হবে। তুমি কি সহমত শুভঙ্কর সরকারের এই কথার সাথে? প্রদেশ কংগ্রেস সভাপতি।
দেখুন আমি এখানে কিছুটা আবার কিছুটা না, দুটোই দরকার।
বলো।